আর তোমরা এখানে এসে একটু দামাদামি করবে।
এখানে কোনো
আজকে লাঞ্চে আমরা কি কি অর্ডার করছি সেটা একটু বলে দাও। এদিকে তাকান, হালকা, হালকা এদিকে তাকান, নাম চিল করে নেমে যাবো।
এখন দীঘা স্টেশন থেকে অনেক বার্গেনিং এর পরে একটা অটোতে করে,
অনেক বছর ধরে
এত চাল করিস না।
স্বপনদার অটোতে করে এখন আমরা যাচ্ছি মন্দারমনির উদ্দেশ্যে।
আমি বসছি বলো, আমি তোমার আগে
এখানে মোটামুটি অনেকটাই বার্গেনিং হয়, কেন 1000 টাকা করে চাইছিল, হ্যাঁ, সুমো গাড়িতে। তো তারপরে স্বপনদাকে আমরা 650 টাকা দিয়ে বললাম, উনি যেতে রাজি হলো। তো উনি এখন আমাদের নিয়ে যাচ্ছে বোম্বে বিচ রিসর্টে। বলো অর্পি, কেমন কি লাগছে এখন?
আমার মনে হয় ওই সুমো গাড়ি থেকে অটোতে গেলে পরে বেশি মজা, because হাওয়া আসে, এখানকার হাওয়া বাতাস সবই তো ভালো। আমরা হাওয়া বদলের জন্যই এসেছি, সো that একদম খোলামেলা ভাবে যদি ঘোরাফেরা করা যায় তাহলে বেশি ভালো লাগে। আর আমার জন্য সবসময় এইসব গাড়ি বেশি প্রেফারেবল।
আর মা, তোমার কি বক্তব্য?
আমিও মনে করি সে ও যা বলেছে সেই কথায় আমিও একই মত। কারণ ওরা আর এখানে আপনারা যেই আসেন না কেন একটু বার্গেনিং করবেন, কারণ এরা এই টুরিস্ট জায়গায় যার কাছে যা পায় যেটা লুটে নিতে চায়। এই জন্য আপনারা একটু দেখে শুনে বুঝে একটু দাঁড়িয়ে তারপরে গাড়িটা বুক করবেন। বাইরে ভিউটা দেখিয়ে দাও।
তো এটা হচ্ছে বোম্বে বিচ রিসর্ট। এবারের মন্দারমণি ট্রিপের জন্য আমরা এই রিসর্টটাকেই বেছে নিয়েছি। আর বাড়ি থেকেই আমরা প্রি বুকিং করে এসেছিলাম। আর রুম বুকিংয়ের ক্ষেত্রে আমাদের ফার্স্ট প্রেফারেন্স ছিল সি ফেসিং রুম, তো সেটা পেয়ে গেছি লাকিলি। তো চলো ভেতরে ঢোকা যাক আর তোমাদেরকে দেখানো যাক আশপাশটা কতটা সুন্দর।
সমুদ্রটা একদম কাছে, এই রিসর্টটা এত সুন্দর, সব থেকে বেশি সুন্দর লাগছে যেই কারণে সেটা হচ্ছে দেখতেই পাচ্ছ, গেট দিয়ে ঢুকে জাস্ট কয়েক পা হাঁটলে পরে সামনে সমুদ্র দেখা যাচ্ছে। এত সুন্দর ভিউ। কলকাতার গরম থেকে কিছুদিনের জন্য ছুটি নিয়ে যদি এরকম একটা জায়গায় আসা যায়, অসাধারণ লাগে, অসাধারণ। এখনো আমরা সমুদ্রে যেতে পারিনি, এই জাস্ট চেকিং করছি, এত ভালো লাগছে এইটুকু সময়ের মধ্যেই শুধু দেখেই ভালো লাগছে। এরপর ভাবো তাহলে যখন সমুদ্রের জলে পা ডোবাবো কতটা ভালো লাগতে পারে। ও আচ্ছা, এখানটা কিন্তু সুইমিং পুলের ব্যবস্থা রয়েছে, একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট দেখতে পাচ্ছ ওখানটায়, সমুদ্রের একদম কাছাকাছি। বিকেলবেলার দিকে সন্ধ্যেবেলার দিকে এখানে এসে বসতে হবে, বন্ধু বান্ধবদের সাথেও ভালো লাগবে। আর আমরা যেমন ফ্যামিলি নিয়ে এসেছি, ফ্যামিলি নিয়েও যথেষ্ট ভালো লাগবে, একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করা যাবে।
রিসর্টে ঢুকেই চেকিং ফর্মালিটি সব শেষ করে নিলাম, আর তার সঙ্গে সঙ্গে চলে এলো welcome drinks, যেটা কিনা কমপ্লিমেন্টারি ছিল। আর দেখো এদের তো ফটোশ্যুট করতেই ওরা ব্যস্ত, আর ফটোশ্যুট করছে তার সঙ্গে welcome drinks খাচ্ছে। আর এই গরমে এই welcome ড্রিঙ্কসটা অনেকটা রিলিফ দিচ্ছিল। তো তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে রুমে গিয়ে।
আমরা আছি Bombay beach resort, room number 208, আর পাশে আর একটা নেওয়া হয়েছে রুম নাম্বার 209। দুটো রুম নেওয়া হয়েছে, তার মধ্যে বেশ বড় আছে 208। সো এখন রুমের ভেতরে ভিউটা দেখাই কেমন আসছে। আচ্ছা, এখানে বরদাদা আর জয় বসে আছে। রুমে ঢুকে একটা সোফা আছে, আর এখানে সুর এক মতন আছে নিচে, আর উপরে আমাদের কিছু স্টাফস রাখা আছে। রুমে ঢুকেই সবার প্রথমে একটা সুন্দর দোলনা রাখা আছে, এখানে কাকু বসে আছে। আচ্ছা, রুমে এই রইলো দরজা, দরজা থেকে ঢুকে এখানে সুইচ বোর্ড অ্যান্ড কিস রাখার জায়গা, এখানে ছোট্ট মতো একটা জায়গা করা আছে। এখানে একটা কাবার্ড রয়েছে, কাবার্ডের মধ্যে বালিশ অ্যান্ড ওই কম্বল এসব দেওয়া আছে। আর তার পাশে রয়েছে একটা বাথরুম। বাথরুম খুব নিট অ্যান্ড ক্লিন, রুমের প্রত্যেকটা জিনিস নিট অ্যান্ড ক্লিন, প্লাস বাথরুমটা আমাদের মেইন প্রেফারেন্স ছিল, তো বাথরুমটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে দেওয়া আছে একটা মিরর, খুব সুন্দর প্রিটি একটা মিরর। আর তার সামনে এখানে ড্রেসিং এরিয়া, ড্রেসিং এরিয়াতে আমরা অলরেডি আমাদের ড্রেসিং জিনিসপত্র রেখে দিয়েছি, সাজগোজের জিনিস, because ladies are here, so এখানে সব জিনিসপত্র আমরা অলরেডি সাজিয়ে ফেলেছি। তারপর এখানে একটা ট্রে দেওয়া আছে, ট্রেতে ডেন্টাল কিট দেওয়া হয়েছে, একটা চিরুনি দেওয়া হয়েছে, আর একটা সোপ দেওয়া হয়েছিল যেটা অলরেডি আমরা ইউজে নিয়ে এসেছি। পাশে চলে আসি, এখানে একটা প্রথমে তো দেখিয়ে দিই, পাশেই একটা সুন্দর বেড রাখা আছে, বেডের ডেকোরেশন, বেডের ক্লিনলিনেস খুব সুন্দর। তারপরে এখানে বেড সাইড টেবিল আছে। আর তারপর এখানে সুন্দর দেখো, এই কর্নারটা আমার খুব ভালো লেগেছে, টিভির জায়গাটা, টিভি ক্যাবিনেটের এরিয়াটা। পাশে এখানটায় ছোট বার দেওয়া আছে, তারপর টেবিল দেওয়া আছে, হ্যাঁ কফির জিনিসপত্র সব কিছু দেওয়া আছে। আমরা ভাবছিলাম এটা অ্যাভেল থাকবে কি না, বাড়ি থেকে কেটেল আনবো কিনা, অলরেডি আমরা ভুলে গেছিলাম, কিন্তু এখানে আসার পরে দেখছি সবই আছে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের লাঞ্চ অলরেডি অর্ডার করা হয়ে গেছে, because আমরা যখন চেক ইন করলাম অলমোস্ট দুপুর 1:30। তো তারপর এসে প্রচণ্ড টায়ার্ড, সবার ফার্স্ট যে কাজটা আমরা করেছিলাম খাওয়ার অর্ডার করেছিলাম।
আর এই পাশে সব থেকে ইন্টারেস্টিং পার্ট যেটা, সেটা হচ্ছে দেখো, এই হচ্ছে বেড, বেড থেকে সোজা সোজি এখানটায় সি ভিউ, যেই কারণে আমাদের এই রিসর্টটা বুক করা। সোজা সোজি I guess দেখতে পাচ্ছ, খুব সুন্দর ভিউ, খুব সুন্দর। বিছানায় বসে সমুদ্রের দর্শন করা যাবে। দুটো জানালা রয়েছে, একটা এটা আর একটা রয়েছে ঠিক এই জায়গাটা। খুব সুন্দর একটা ভিউ। ব্যাস। আর হ্যাঁ, একটা ব্যালকনি রয়েছে, ব্যালকনি থেকে ভিউ আরো সুন্দর। Look at this, লোকজন স্নান করছে, সুইমিং পুল, এইদিকে রইলো সেই সমুদ্র, এখানে সিটিং এরিয়া রয়েছে। আমাদের কাপড় অলরেডি আমরা দিয়ে দিয়েছি। এটা হচ্ছে রুম নাম্বার 209, যেটা আমাদের সেকেন্ড রুম, ঠিক আছে। এই রুমটা একটু দেখিয়ে দিই কেমন। আচ্ছা, রুমে এন্টার করার পরেই এখানে ঢুকে সেম ড্রেসিং এরিয়া রয়েছে, সব ওই সোপ, শ্যাম্পুস, ডেটল কিট দেওয়া রয়েছে, একটা সোফা, টি টেবিল, এদিকে বাথরুম। বাথরুমটা আমি একটু দেখিয়ে দিই, আগের রুমে বাথরুমটা আমি দেখাইনি, মোটামুটি একই রকম, ঠিক আছে। বাথরুমটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, যে জিনিসটা আমার ভালো লাগলো। আমাদের মেইন প্রেফারেন্স থাকে বাথরুম। বাথরুমটা যদি ক্লিন না হয়, রুম যতই সুন্দর হোক না কেন, সেই জায়গা পর্যন্ত আমাদের মনে ছুটতে পারে না। তো বাথরুমটা খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো লেগেছে। চলে আসি বাইরে। এটা হচ্ছে বেড সাইড, আর তার সামনে এই রয়েছে টিভি ক্যাবিনেটস, কফি কর্নার, আর হচ্ছে আমাদের কাবার্ড। এখানেও সেম ব্যালকনি দেওয়া আছে, এখানেও সেম ব্যালকনি দেওয়া আছে। জয়, হাই। তো এই মুহূর্তে আমি রুম ট্যুর করার দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। Joy was busy with the lunch order ফর্ডার করলো ও সব কিছু, আর আমি রুমটা দেখাচ্ছি। আর ওর পুরো পুরো কনসেন্ট্রেশন হচ্ছে সুইমিং পুলের দিকে, দেখতে পাচ্ছ? পুরো কনসেন্ট্রেশন, আমি বুঝতে পারছি না কেন। স্নান করতে চাও? কখন বেরোবে?
After lunch.
After lunch যাবে? ঠিক আছে, চলো তাহলে লাঞ্চটা করে নিই।
চলো।
সবার প্রথমে যে জানালার পাশে বসে সমুদ্র স্বর্গর মানে স্বাদ নিচ্ছে, আস্বাদন করছে, সেটা হচ্ছে কাকিমা। ভালো লাগছে?
খুব ভালো লাগছে, প্রচন্ড।
রিসর্টটা পছন্দ হয়েছে?
আগে কোথায় যাবে, সমুদ্রে যাবে না সুইমিং পুলে যাবে?
আগে সুইমিং পুলে যাবো, তারপর সমুদ্র।
ঠিক আছে চলো লাঞ্চ করে আমরা বেরিয়ে যাই।
হ্যাঁ।
তো এটা আমাদের এখন লাঞ্চ টাইম। লাঞ্চ টাইমে আমরা অর্ডার করেছি প্লেন রাইস, তার সাথে রয়েছে স্যালাড, তার সাথে রয়েছে প্লেন ডাল, আর রয়েছে হচ্ছে ফিশ কালিয়া, আর রয়েছে হচ্ছে তার সঙ্গে চিকেন কারি, আর আর একটা ফিশে একটা আইটেম আছে। তো এই হচ্ছে আমাদের লাঞ্চ আজকে।
তো আমাদের লাঞ্চ করা হয়ে গেছে অ্যান্ড এখন আমরা সবাই রেডি সুইমিং পুলে যাওয়ার জন্য। আর যেহেতু ফার্স্ট টাইম মন্দারমণি এসেছি, তো আমি বিশেষ করে খুব এক্সাইটেড। আমি এর আগে কখনো মন্দারমণি আসিনি, জয় ওরা তাও এসেছিল, ফার্স্ট টাইম এসেছি। সো আমি খুব এক্সাইটেড এই সুইমিং পুলে যাওয়ার জন্য। আমার এই এক্সপিরিয়েন্সটা ফার্স্ট টাইম হতে চলেছে।
এদিকে তাকান, সুস্মিতা, হালকা এদিকে তাকান, নাম কিস করে নেমে যাবো। আচ্ছা।
গান হচ্ছে।